খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কে গ্যাস ভর্তি ট্যাঙ্কারের পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল একটি প্রাইভেট গাড়ি। দুর্ঘটনায় আহত হলেন প্রাইভেট গাড়ির চালক। দুর্ঘটনাটি ঘটেছে সোমবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের নারায়ণগড় থানার মকরামপুর এলাকায়। জানা গিয়েছে, সোমবার সকালে বেলদার দিক থেকে খড়গপুরের দিকে যাওয়া একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের একই দিকে যাওয়া একটি গ্যাস ভর্তি ট্যাঙ্কার গাড়ির পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হন প্রাইভেট গাড়ির চালক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নারায়ণগড় থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। এরপর দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে মকরামপুর গ্রামীণ প্রাথমিক কেন্দ্রে ভর্তি করা হয়। পুলিশ জানিয়েছে, আহত ব্যক্তির নাম মুস্তারুল ইসলাম, বাড়ি হুগলি জেলার মহিপাল এলাকায়। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকেই আটক করেছে নারায়ণগড় থানার police.
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, মুক্তাপুর, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস,
ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা, এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, ভোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।